হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চালতার আচার তৈরি করব, সেই জন্য চালতাগুলো কেটে ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রোদে শুকিয়ে দিয়েছিলাম। এদিকে আমি আর আমার ননদ চালতাগুলো ট্রাই করতেছিলাম আসলে কেমন লাগে, কিন্তু ট্রাই করে দেখলাম একদমই ভালো লাগতেছে না। তো কি আর করার, দুইজনে মিলে ভাবলাম একটু এগুলো ভালো মতো আচার তৈরি করি। আচার তৈরি করার জন্য প্রথমে আমি ধনিয়া, জিরা এবং সাত মশলা কড়াইতে করে ভেজে নিচ্ছি, কারণ ভেজে না নিলে এই আচারটা তৈরি হবে না। এদিকে দেখেন চালতার গাছ কি সুন্দর লাগতেছে। এটা কিন্তু আবার আমাদের গাছের চালতা না, এটা আমার জামাই হাট থেকে কিনে নিয়ে এসেছিল।
ও মা, তুমি ভুল বলছো, হাট থেকে না, আমি যাইতে ধরছিলাম আমাদের পাশের পাড়াতে দেখি রাস্তাতে পড়ে আছে চালতাটা, বুঝছো, এই জন্য আমি কুড়িয়ে নিয়ে এসেছি।
ও মা তাই?
হ্যাঁ।
তো প্রথমে আমি ওগুলো ঢেলে নিয়ে সাত ফোড়ন দিয়ে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। তারপরে আস্তে আস্তে চালতাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখেন চালতাগুলো দিয়ে দেওয়ার পরে তেলগুলো টকবক টকবক করে ফুটতেছে। তারপরে আমি আস্তে আস্তে চালতাগুলো নেড়ে নিলাম। এগুলো কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে, না হলে কিন্তু আচার ভালো মতো হবে না। কি গো, তাই না?
তা তো আমি ঠিকই জানলাম, কিন্তু একটা জিনিস তো তুমি বললা না।
কি?
আসলে কি তেল দিয়ে ভাজতেছে গো?
আমি সরিষার তেলে ভাজতেছি।
ও মা, যে তেলটা আমি তখন আনলাম।
হ্যাঁ, আমার হ্যাঁ, আমার ঘরে তো তেল ছিল না, চিনিও ছিল না, কিন্তু আমার তো আচার খেতে ইচ্ছা করতেছিল, কি করব?
তুমি এই জন্য আমাকে তেল আনতে বললা?
সেই জন্য আপনাকে বলছি আপনি বাজার থেকে গিয়ে একটু চিনি আর তেল কিনে আনেন। দেখেন আজকে যদি চিনি আর তেলটা না নিয়ে আসতেন তাহলে কি আমার আচার বানানো হইতো? আপনি বলেন।
আমি তো জানতাম না আসলে তুমি আচার খাবো। আসলে আচার কিন্তু খেতেও মজা এবং বানাতে আরো মজা। যেহেতু তোমার হাতের আচার, তাহলে তো কোনো কথাই হবে না।
এই যে প্রথমে আমি আচারগুলো ভালো মতো ভেজে নিয়েছি। তারপরে আমার জামাই কি বললো জানেন? আমি প্রথমে পানি দিয়ে চিনিগুলো গুলে নিতে চাইলাম, কিন্তু আমার জামাই সেগুলো করে দিল না। বললো তুমি শুধু তেলের মধ্যে চিনিগুলো দিয়ে দাও, একটা ম্যাজিক হবে। আমি বললাম কি আবার ম্যাজিক? হ্যাঁ অবশ্যই ম্যাজিক হলো। চিনিগুলো আস্তে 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 নাড়তে নাড়তে,
আপনারা যদি কখনো চিনি এভাবে তৈরি করতে চান তাহলে চিনির ভিতরে কখনো পানি দিবেন না, ডিরেক্ট চিনি গরম কড়াইতে দিবেন, দেখবেন একটা এমন সুন্দর কালারের ক্যারামেল তৈরি হচ্ছে, আপনারা ভাবতেও পারবেন না যে এত সুন্দর হচ্ছে। আর এই রেসিপিটা কিন্তু করতে গেলে কোনো গুমন নেই, সাধারণত সবাই করতে পারবে যদি আপনারা ডিরেক্ট কড়াইতে চিনি দেন। কি বলো গো?
হ্যাঁ, একদম সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আমরা এই চালতার আচারটা তৈরি করলাম। দেখতেই পাচ্ছেন আমার জামাইয়ের কিন্তু ম্যাজিক বুদ্ধি, সত্যি অসাধারণ কিন্তু কালারটা চলে আসে।
এতে কিন্তু কালারটা সেই সুন্দর দেখা যায়। আর মনে করো এই আচারগুলো না আয়নার মতো চকচক করে। আর যখন আমরা বাজার থেকে কোনো আচার খাই, ওনারা কিন্তু অসাধু ব্যক্তি হয়ে থাকে, আর ওই আচারের ভিতরে নানা ধরনের কেমিক্যাল দিয়ে এই কালারটা তৈরি করে। আর আমরা যে কালারটা তৈরি করেছি এই কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার। কি বলো গো?
হ্যাঁ একদম ঠিক কথা। বাজার থেকে কিনে খাইলে অনেক ভেজাল পাওয়া যায়, কিন্তু আজকে আমরা স্বাস্থ্যসম্মত ভাবে আচারগুলো তৈরি করছি। দেখেন আচারগুলো কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করার পরে ধনিয়া, জিরা আর এগুলো যে আমি ভেজে রাখছিলাম ওগুলোই কিন্তু আমি বাটনাতে পিষে আচারের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে কি হবে জানেন, আচারের ঘ্রাণটা আরো সুন্দর হবে এবং খেতেও ভালো লাগবে।
এটা তোমার ম্যাজিক, তাই না গো?
হ্যাঁ।
আসলে প্রতিটা নারী এমন ভাবে খাবার তৈরি পরিবেশনা করতে চায় যেন ওই খাবারটার সৌন্দর্য বেড়ে যায়। কি বলো গো তুমি?
এবং সবারই মুখে ভালো লাগে
এবং সবারই মুখে মুচরক ভাবে খেতে ভালো লাগে।
হ্যাঁ।
আর আপনারা যদি ট্রাই করতে চান অবশ্যই আপনাদের আপুর মতো করে চেষ্টা করে দেখবেন। আপনাদের আপুর মতো করে না, আপনারা নিজেদের মতো করে চেষ্টা করে দেখবেন। এই চালতার আচার খেতে খুব সুস্বাদু, কি বলো গো?
এবং আমি শেষে ট্রাই করে দেখলাম আচারটা সত্যি অনেক অসাধারণ হয়েছে, আপনারাও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খোদা হাফেজ।